কেননা এটা আব্বুর পক্ষ থেকে উসিয়ত করা আছে যে উনি কোনোদিন মানুষের পিছে লাগেনি আমরাও যেন কোনো দিন মানুষের পিছে না লাগি এটা ওনার স্বভাব চরিত্রের অংশ যে উনি কোনো দিন মানুষের বিরোধিতা বা সমালোচনা করে কারো নিচে নামাতে হবে এই কাজ উনি এই চেষ্টা উনি করেননি তা আমরাও যেন কখনও কারোর বিরুদ্ধে না লাগি তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সোহাম তাল্লাহ আমাকে বয়স অল্প হলেও যেন আল্লাহ সোম্নতাল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে আল্লাহ মামে এবং এর ইউসুফ আলহিস আসালামের ইসলাসালতালাম কিন্তু তার ভাইদের দ্বারাই নির্যাতিত হয়েছিল হননি তখন আমার দশা হয়েছে সেই আমরা হচ্ছে আমাদের ভাইদের দ্বারা নির্যাতিত হচ্ছি মানে আজীবন যাদের কথা বললাম আজীবন যাদের গান গাইলাম এবং আজীবন যাদের সকল কিছু যাদের জন্য করলাম এবং এখনও করছি যেই মানহাজ যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকল কিছু মাসিকাল ইতেসাম আপনি খুলে দেখেন কি ফতো আসে জামিয়া সালেফের সিলেবাস পড়ে দেখেন কি আছে জামে সালেফের শিক্ষক মণ্ডলীকে দেখেন তারা কোথায় থেকে আসছে কথা বুঝতে পারেন সব কিছু জেটের জন্য শুধু হিংসা থেকে শুধু বিদ্বেষ থেকে যে আমরা আমি আমার বহু বক্তব্য বলেছি যে আমরা কখনো চাই না যে সংকীর্ণ মনে হয়ে দাওয়াতি কাজ করতে এই দেশ ও জাতির মধ্যে আমরা বসবাস করতেছি এই দেশ ও জাতি কিনে আমাদের ভাবতে হবে নাহলে আমরা অপাংতেও হয়ে থেকে যাব মানে মানুষ গণনাই করবে না যে এখানে মানে সালাফি বাহালাদিস বলে কেউ আছে এটা কেউ গণনাই করবে না যদি না আপনি জাতীয় এবং রাষ্ট্রীয় ইস্যুগুলোতে আপনার কোনো ভূমিকা না রাখেন তো তার মানে এই নয় যে আপনি আপনার মানহাজ আপনি আপনার আদর্শ বিক্রি করে দিচ্ছেন এটা কখনই না আমার যদি শেষ জুমার মানুষ শুনে অনেকেই যারা সমালোচনা করতেছে তাহলে দেখবে যে শেষ জুমার খুদ্ তো আমার বক্তব্য আছে গণতন্ত্র বনাম ইসলামী খেলাফত এবং সেখানে খুবই শক্তভাবে তুলে ধরা আছে যে কেন গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে না খুবই শক্তভাবে হানসালা মসজিদে এই জুমার খুদ্াটা আমি দিয়েছিলাম তাহলে যেখানে শক্তভাবে আমরা এই স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে আছি আমাদের আদর্শ আমাদের আকিদা এবং মানহাজের উপর দাঁড়িয়ে আছে যে ইসলামী খেলাফতি একমাত্র ইসলামের রাজনৈতিক দর্শন গণতন্ত্র ইসলামের রাজনৈতিক গণতন্ত্র সমাজতন্ত্র কোনো কিছু ইসলামের রাজনৈতিক দর্শন নয় এবং সেটি দিয়ে কখনোই ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয় এবং এটির বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা হয়েছে জুমার ফুটবে তারপরও কীভাবে কোন মুখে কোন লজ্জায় মানুষেরা এই ধরনের মানে সমালোচনা বা এই ধরনের বিরোধিতা করতে পারে সেটা আমার বুঝে আসে না তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে অবশ্য অবশ্যই আমাদের সংকীর্ণ মনে হয়ে থাকা যাবে না দেশ ও জাতির স্বার্থে আমাদের কাজ করতে হবে দেশ ও জাতির স্বার্থে আমাদের ভূমিকা গ্রহণ করতে হবে এবং এই ভূমিকা গ্রহণ করতে গিয়ে একজন দায়ীর বৈশিষ্ট্য কী একজন দায়ীর কাজ কী ইজহাব ইলা ফেরাউন দায়ীকে বলা আছে যে তুমি ফেরাউনের কাছে যাও হ্যাঁ রব্বিশাহী সদরিয়া অবশ্যই তো দায়ীকে বলা আছে তুমি ফেরাউনের কাছে যাও দেখবেন যে প্রত্যেকটা নবী রাসুল তৎকালীন যুগের শক্তিশালী রাজা বাদশাদের কাছ থেকে দাওয়াতি কাজ শুরু করেছে তাদের কাছে গিয়ে দাওয়াতি কাজ করেছে এবং উনি যদি ঠিক আছে আমি একাই হক আমি আর কাউকে দাওয়াত দিতে যাবো না এটাই যদি ওনার মুভমেন্ট হয় তাহলে উনি ওনার দিন প্রচার হবে কীভাবে তো মোহাম্মদ ইসলামও তো দাওয়াত শুরু করেছে তার আশেপাশের কাফের মুশ্রিকদের মধ্যে থেকে তাহলে আমরা যদি আরেকজন মানুষকে বেদাতি মুশ্রিক বলে ফেলে দিই তাহলে তুমি দাওয়াতি কাজ করতে পারবো না আমি বিচ্ছিন্ন অবস্থায় থেকে যাব আল্লাহ সোহান তাল্লাহ নিজে কোথাও দাওয়াত দিতে গিয়ে কাফের মুশ্রেকদেরকে এই মুশ্রেক এই কাফের এইভাবে মানে নিম্নভাবে সম্বোধন করেননি তিনি কোথাও ইয়া আহলাল কিতাব বলে সম্বোধন করেছে হে আহলে কিতাবেরা ঠিক আছে কোথাও নাসারা কোথাও ইহুদি ঠিক আছে এই ধরনের সম্বোধন করে তিনি তাদেরকে কোথাও মানুষ হিসেবে সম্বোধন করেছে ইয়া ইহনাস হে মানুষ মানব সকল মানব জাতি হে আদমের সন্তান হে আমার বান্দারা ইয়া ইবাদি আল্লাদী নশরফু বিভিন্নভাবে আল্লাহ সম্বোধন করেছে তো নবীরা কখনোই তাদের যে উম্মত যে উম্মতের কাছে তারা প্রেরিত হয়েছে ওই উম্মতের সাথে খারাপ ব্যবহার করতে পারে না ওই উম্মতকে গালিগালাজ করতে পারে না ধরেন আজকে মোহাম্মদ ইসলামের যদি আবু সুফিয়ানকে গালিগালাজ এবং খারাপ ব্যবহার করে কালকে যদি আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করে তো একসাথে বসতে লজ্জা পাবে লজ্জা পাবে না বুঝেছ আমি আজকে ওমরকে দাওয়াত দিতে গিয়ে তাকে গালিগালাজ করলাম তুচ্ছ করলাম কালকে উমর যখন ইসলাম গ্রহণ করবে তো আমি এর সাথে বসতে লজ্জা পাবো কিন্তু আল্লাহনবীর ক্ষেত্রে ঘটনা ঘটেছে উল্টা আল্লাহ নবী কাউকে তুচ্ছ করে কোনো কথা বলেনি কিন্তু আল্লাহনবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে অন্যরা কথা বলেছে ফলে যখন ওরা ইসলাম গ্রহণ করেছে ওদেরকে লজ্জা লেগেছে তাহলে আমরা একজন দায়ী হিসেবে কখনোই আরেকজনকে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলতে পারি না আমি তাকে তুচ্ছতাচ্ছিল করে কথা বলতেছি মানে আমি তাকে দাওয়াতই দিতে চাচ্ছি না আমাদেরকে সবার কাছে যেতে হবে সবার সাথে উঠতে হবে বসতে হবে এবং আমাদের আকিদা এবং মানহাজ ঠিক রেখে দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং এর মাধ্যমে আপনি আপনার দাওয়াতটা ছড়িয়ে দেবেন দাওয়াত শুধু মুখে চিল্লা চিল্লি করার মাধ্যমে গালিগালাজ করার মাধ্যমে দাওয়াত হয় না আপনার আচার ব্যবহারের মাধ্যমে আপনার উঠা উঠোবসার মাধ্যমে দাওয়াত হয় এবং একটা ছোট্ট ঘটনা বলি যে একদিন আমি রাজশাহী বিমানবন্দর থেকে ঢাকা যাব একটা প্রোগ্রামের জন্য সেখানে বড়ো বড়ো আলেমরা আছে বলতেছি না কারা আছে তো ওই প্রোগ্রামের একটা আমি লাইভ দেখলাম কি ব্যানার দেখলাম ফেসবুকে তো ওখানে লেখা আছে যে মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিতে আয়োজিত মানে ষোলোই ডিসেম্বরকে সামনে রেখা তবে একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখা একটা প্রোগ্রাম তা আমি ওই ভাইকে বললাম যে এই প্রোগ্রামে তো আমার পক্ষে যাওয়া সম্ভব না যে আমি যদি যেতে হয় তাহলে এই ব্যানারটা নামাতে হবে এবং এইটা মানে এই ধরনের ঘোষণা বা নাম থাকা যাবে না তো বললো যে ঠিক আছে ঠিক আছে তাহলে এই যে আমি এক জায়গায় গেলাম যাওয়ার সময় বললাম যে এই ব্যানারটা নামাতে হবে তো মানে আমরা কখনও আমাদের আকিদা মানহাজ এবং আদর্শে ছাড় দিয়ে কথা বলি না ড্যাফোডিল ইউনিভার্সিটির বক্তব্যের মধ্যেও বলা আছে যে ইট পাথরের খাম্বাতে যদি মানুষ সম্মান দেয় তাহলে ওইটা তাহিদে উলুহিয়ার বিরোধী তো আমরা কখনোই আমাদের আকিদে এবং মানহাজে ছাড় দিয়ে অভ্যস্ত নই আর আব্দুর রজাক বিন ইউসুফ হচ্ছে ওই বক্তা যিনি যে ঘরে ছবি আছে ওই ঘরে আর বক্তা বসে আছে কিন্তু তিনি প্রবেশ করেনি আব্দুর রাজাক বিন ইউসুফ হচ্ছে ওই আলেম যিনি দেশের যেগুলো রাষ্ট্রীয় শির্ক সেগুলোর বিরুদ্ধে বলিষ্ঠ বক্তব্য দিতে গিয়ে বিভিন্ন মামলার শিকার হয়েছে তো আমি আবদুল্লাহ হচ্ছে আব্দুর রাজাক বিন ইউসুফের সন্তান তো আমার দ্বারা মানুষ হেদায়েত না হয়ে পথভ্রষ্ট হবে এটা কখনোই আমি চাইব না আমার দাওয়াতি কাজ না করা ভালো তাও আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাওয়াতি কাজের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে ওইটা ভেঙে যাক এইটা কখনো আমি হতে দেবো না আমি দাওয়াতি কাজই করবো না দরকার এই কথাটা আমি ওই দিন বলেছিলাম যেই দিন ঢাকা রাজ্যী বিমানবন্দর থেকে ঢাকা যায় ওই দিন তাকে বলেছিলাম যে আমার দাওয়াতি কাজ করার দরকার নেই এই এই প্রোগ্রামে আমার যাওয়ার দরকার নেই আপনি ব্যানার থেকে ওটা নামাই দেন আমার কি দাওয়াতি কাজ করতে হবে এটা তো জরুরি না কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে দিনের বিষয়ে তার যে কঠোরতা আছে এটার প্রতি মানুষের দুর্বলতা তৈরি হবে এটা আমি চাই না তো আমাদের সেই অন্তত আমি জানি না যে আমাদের দাদির বাড়ির গ্রামের অঞ্চলের যে মসজিদ সেই যে মাদ্রাসা সেটার বয়স দুশো আড়াইশো বছর তো কতদিন থেকে আমাদের পূর্বপুরুষরা আহলেহাদিস জানি না আমাদের মাদ্রাসা বলেন মসজিদ বলেন থাকার জায়গা বলেন অন্তত মাইলকে মাইল কিলোমিটারকে কিলোমিটার আহলে আহলেহাদিসদের বসবাস এবং হাদিসদের মধ্যেই আমাদের উঠা আহলে হাদিসদের মধ্যেই আমাদের থাকা খাওয়া তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্যদের বিরোধিতা করতে চাচ্ছি না কিন্তু যারা এরকম আরও হাজারো শত সমস্যার মধ্যে জর্জরিত আছে তারাই হচ্ছে আঙ্গুল উত্তোলন করার চেষ্টা করতেছে আমাদের প্রতি তো এটা আমি মনে করি চরম অন্যায় হচ্ছে এবং চরম বেইনসাফি হচ্ছে বরং মানুষের উচিত যে মানুষের উচিত ধৈর্য ধারণ করা আমিও আল্লাহর আল্লাহ সোহানবাল্লার কাছে দোয়া চাই যে আল্লাহ সোহানো তাল্লাহ যেন আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আল্লাহ মামেন এবং আমি অন্যদেরকেও আহ্বান করবো যে আপনারা সমালোচনা করলেও ন্যায় পরায়ণতার সাথে করেন প্রশংসা করলেও ন্যায় পরায়ণতার সাথে করেন অন্যায় করিয়েন না এবং এমন কিছু বলিয়েন না এমন কিছু লিখিয়েছেন না যাতে পরবর্তীতে সাক্ষাৎ হতে আপনার লজ্জা হয় আমার তো লজ্জা হবে না কেন আমি তো কারো বিরুদ্ধে লিখিও না কারো বিরুদ্ধে বলিও না কিন্তু আপনি এমন কিছু লিখিয়েন না বলিয়েন না যে পরবর্তীতে আপনার সাথে সালাম দিতে আমার আপনার লজ্জা হবে যে আমি তার বিরুদ্ধে এটা লিখেছিলাম এটা বলেছিলাম অতএব কোনো কিছু বলার আগে কোনো কিছু লেখার আগে এবং বেশি প্রশংসা করার আগে এবং বেশি সমালোচনা করার আগে দশবারও ভাববেন ঠিক আছে যখন যেটাই আমরা মুখ দিয়ে বের করি না কেন যেটাই আমরা কলম দিয়ে ছাড়ি না কেন সেটাই সংরক্ষণ করার জন্য ফেরস্তা আছে